আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি খেলতে চলেছি Minecraft Minecraft survival series survival series. আজকে অনেক মজা চলতে চলে হতে চলেছে। আপনারা মোবাইলের কর্নারে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে আমি আজকেই প্রথম দিনে খেলা শুরু করতেছি। ডে ওয়ান না জিরোতে ডে জিরো। তো একটু বেশি
তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই video Craft and Play one two one two. তো গাছ কেটে শুরু করা যাক। ওক ফ্ল্যাঙ্ক বানাই নিছি। এখন এখন আমি বানিয়ে নিব সেই স্টিক, আর বানিয়ে নিব ক্রাফটিং টেবিল। ক্রাফটিং টেবিল থেকে আমি পিকেক্স, শর্ট আর এক্স বানাবো। এখন আমি বানালাম বানাইতেছি ক্রাফটিং টেবিল। ক্রাফটিং টেবিলটা একটু সামনে নিয়ে যেয়ে রেখে দেই। আর মোবাইলে একটু একটু ল্যাগ হইতেছে, তাতে কোনো সমস্যা নাই। এখন ক্রাফটিং টেবিল প্লেস করে দিছি। আবার ক্রাফটিং টেবিল ওপেন করি। এবার পিক্যাক্স, এই যে পিক্যাক্স পাইছি, পিক্যাক্সে টিপ দেই, পিক্যাক্স নিলাম। এই যে হয়ে গেল আমার পিক্যাক্স, আর এই যে হয়ে গেল আমার শর্ট, আর এই যে হয়ে গেল আমার এক্স, এ এক্স এই। এবার ক্রাফটিং টেবিল বন্ধ করে দিয়ে একটু এক্সপ্লোর করি, যেন রাস্তায় কিছু মিলে। এই গাছটাও কেটে নেই, কাজে আসবে। গাছ পোয়াটা কেটে নেই। এবার চলো এক্সপ্লোর করা যাক। এই গাছটা জানি না কেন কাটতেছি।
গরু মামা ওখানে কি করে? থাক গরু মামা ওখানে থাক, আর আমি আমার মন মতন করে গাছ কেটে নেই। আমি এই এপিসোডে একটা ছোট্ট একটা ঘর বানাবো। এই এপিসোডেই এপিসোড। কি রে ভাই, ইটা আটকে গেল কেন? ল্যাগ হয় কেন বাবা? গিলিস হয় কেন রে ভাই? কি রে ল্যাগ? আহ, এখন বন্ধ হলো, শান্তি পাইলাম। আচ্ছা দেখি আশপাশে আরো কি পাওয়া যায়। মোবাইলটা এত ল্যাগ করতেছে, এক কাজ করি অফ ক্যামেরায় আমি কাজগুলো করি। যদি এই অন ক্যামেরাতে করি তাহলে ডিলেট হয়ে যাবে। আগে নদীর ওই পারে যাই, নদীর ওই পারে যাই আগে আমি ক্যামেরা বন্ধ করে দিই। তো গাইস আমি এখানে অনেকগুলা গাছ কেটে নিছি। এবার এদিকে যাই, এক সেকেন্ড, ওখানে কিছু একটা ছিল, ওই ওখানে কিছু একটা ছিল, দুটো যেয়ে দেখো ওখানে কিছু একটা ছিল। আর ভাই কন্ট্রোল হয় হইতেছে কন্ট্রোল, এত যে ল্যাগ করে যা ওই ইটার কাছে যায়। এখানে কিছু একটা ছিল বন্ধুরা, এখানে কিছু একটা ছিল, এখানে কিছু একটা ছিল, আমি দেখতে পাই নাই। এক সেকেন্ড, রাতও হয়ে যাইতেছে। আমাকে ইতে জমিনের নিচে খুদে থাকা লাগবে, কারণ আমার কাছে ব্যাট নাই। এইখানে থাকি আপাতত আজকের জন্য, এখানে থাকি। আরে খুদ, এটা নেই, কবলস্টোন সমস্যা নাই, আমার পিকাস আছে। আ লাভা, আরে ভাই বাঁচাও কেউ, বাঁচাও আমাকে। আহা, হিউম্যান লাভা চিকেন না, হিউম্যান লাভা হিউম্যান হয়ে গেছি আমি এখন, লাভা হিউম্যান। আরে ভাই এখানে থাকার কি দরকার ছিল? হ্যাঁ। আচ্ছা আবার রেসপন্স করলাম। এবার আশেপাশে মব আছে, আশেপাশে মব আছে কোথাও। ও ভাই ওখানে স্পাইডার, স্পাইডার। আরে ভাই কন্ট্রোল হ না রে, এত ল্যাগ হস কে? আরে জলদি জলদি জলদি, আরে জলদি, আরে স্পাইডারকে বাচ্চে চলা যায় আতে। ইয়াস হিন্দি বলতেছি। আরে ভাই জলদি কর, আমার অনেক ভয় লাগতেছে রে। জলদি জলদি লাগাই দেইটা, লাগাই দেইটা। আহ আল্লাহ, এখন মনে হয় আমি শান্তি পাইছি। ও মা গো, আল্লাহ রে আল্লাহ।
আমার মনে হয় রাত হয়ে গেছে। না রাত না, রাত তো হয়েছিল, এখন দিন হয়ে গেছে। আর মোবাইলেও চার্জ নাই, চার্জ আছে। খুব ভাঙলাম, এবার জলদি উপরে উঠছি, দ্রুত উপরে উঠি। উঠ রে ভাই উঠ। আরে ভাই আমি নিজেই তো উঠ উঠ, বলক লাগাইতে পারি না ঠিক করে। হ্যাঁ যাই, আমাকে আবার সবকিছু প্রথম থেকে করা লাগবে। আহ রে আল্লাহ, তাও চেষ্টা করবো। এই যে গাছ কেটে নিলাম, এইখানেও গাছ কেটে নিলাম। এবার আরো গাছ কাটা লাগবে, কাটাই লাগবে আরো গাছ কাটা। দেখি একটু দূরে যেয়ে কাটি আমি, দূরে ভালো জায়গা খুঁজে তারপর গাছগুলোকে আমি কাটবো। সামনে ল্যান্ড আছে হয়তো, ওখানে আমি যেয়ে বানাবো, আমি যে বানাবো। এখান থেকেও কিছু একটা গাছ, কিছু গাছ কেটে নেই। কি রে কাট দ্রুত। আরে একটা গাছ কাটতে এত সময় লাগে, হায় রে। কোনো সমস্যা নাই, এখন আমি যাই যে আমার বাড়ি এখানে বানাবো, ঘর এখানে বানাবো আমি। বানানো অনেক সহজ, আমি ছোট্ট একটা ঘর বানাবো। স্টার্টিং এ বলছিলাম না, এই যে যেই কেভ দেখতেছ, এই কেভ আমি এপিসোড ফাইভে আসবো। এই কেভে এপিসোড ফাইভে না, অফ ক্যামেরাতে মাঝে মধ্যে আসবো, কিন্তু তোমাদের সামনে আমি ডায়মন্ড অফ এপিসোড ফাইভে বের করবো এখানে, তার আগে বের করবো না। তো এখান থেকে আমি কিছু গাছ কাটে আনি অফ ক্যামেরাতে, আর এনজয় করো তোমরা। তো বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে গাছ কাটছি, আর তোমরা মাথার মোবাইলের কর্নাতে দেখতেও পাচ্ছ দুই দিন হয়ে গেছে, টু ডেজ হয়ে গেছে। এবার আমাকে একটি ঘর বানানো লাগবে।
তো বেশি কথা না বলে ঘর বানানো শুরু করা যাক। তার জন্য আমাকে জায়গাও খোঁজা লাগবে আর কত কি। তো আমি অনেক প্যাক প্যাক না না প্যাক না না ও অনেক কথা বলছি। এবার এবার চলো বাড়ি বানানো যাক। আর এতই যে ল্যাগ করে আমি ঠিক করে চালাইতেও পারছি না, চালাইতেও পারছি না, চলতেছে না। এই যে এবার চললো। এবার এবার নিচের দিকে তাকাই চলো গাড়ি বাড়ির জায়গা খুঁজি। আর ইটা কেডা রে? ইটা কি? ইটা কি আর্মাডিলো? জানি ইটা কি, ইটা এবারে ফেলি দে। এ শিপ, আমার তোমাকে লাগবে। শিপ আজাও আজাও, ওই শিপ, আরে ক্যা হুয়া শিপ কিয়া? চলো আবার জায়গা খুঁজি বানানোর জন্য, এখানেই বানাই ফেলি। তো বন্ধুরা আমি এটা বানাইতেছি, অনেক ল্যাগ হইতেছে ভিডিও করতেছিলাম জন্য। তো এখন আমি ভিডিও বন্ধ করে বানাই অফ ক্যামেরাতে, তারপরে দেখাবো আপনাদের। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে আমি গান করছি, একটু অফ ক্যামেরাতে আমি কেবেও গিয়েছিলাম, গিয়ে আমার আমি কিছু স্টোন আনছি, ফার্নেস বানান লাগবে, আর ফার্নেস, আর আমার অনেক খিদা লাগছে। আর আমার পিছনে যে বাড়িটা দেখতেছ ওই বাড়ি আমি বানাইছি, ওটা আমার ঘর। আর এবং আমার হাঙ্গা বারও অনেক লো, আমি কি করব? আর এই গরু, গরু আপনি এখন আমার পেটে যাবেন, শর্ট করে শর্ট বের করো। এই যে আহ গরু, আহ আহ আহ, কি হলো গরু, আরাম পাইছো? এবার গরুর যে খাবার টাবার এগুলা নিয়ে নেই, ফুড নিয়ে নেই, খানা পিনা চাইয়ে নিয়ে নেই, নিয়ে নিছি। এবার ঘরের ভিতরে বেশি কিছু নাই, খালি ক্রাফটিং টেবিল আর চেস্ট, এই দুইটাই আছে, আর কিছু নেই। তো ক্রাফটিং টেবিলে কিছু ক্রাফট করা যাক। ফার্নেস ক্রাফট করছি, ফার্নেস ক্রাফট করছি। এখন ফার্নেস এখানে লাগায় রাখি। তখন আমি যখন একটা মিউজিক দিয়ে রেখে দিতেছি, আপনারা এই মিউজিক শুনে এনজয় করুন।
La vida, la vida es un carrusel.
Carrusel, La vida es un carrusel, carrusel.
তো বন্ধুরা, এপিসোড টু দ্রুত চলে আসবে, তার জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইবটা বেশি জরুরি, অনেক জরুরি। তো আপনারা করবেন। আর আমারও আমারও এক হাজার সাবস্ক্রাইবার হইতে চলেছে, তার জন্য অনেক হতে চলেছে। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিয়েন, বুঝছেন? আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইকটাও করে দিয়েন, কমেন্ট শেয়ার যা করে দিয়েন। আমি অনেকবার বলতেছি, অনেকবার তো করে দিয়েন। আল্লাহ হাফেজ।